সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন যাদের জন্য তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার এক লক্ষ রোমান সৈন্য তাদের নীতন সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ কোথায় তুমি দাঁড়িয়ে গেলেন দুই নম্বরে এ যাহ সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেন কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জেহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে বলেন আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরতে আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আর আমার প্রাণের স্বামী জাফর কি জাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারের উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যেহেতু নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে অবিবি নির্ঘাত ওই মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হেজরাতে জাফরের স্ত্রী কানতেছেন বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কথা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কান্দতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হজরতে আবদুল্লাহ বিন তিনি চলে গেলেন বাড়িতে হজরতে আবদুল্লাহ বিন বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ দিও আল্লাহ আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চারাটা একটিভাব চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে ক্যামতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কোবতির দিন আল্লাহ রব্বুর আমিন আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মাহবুদি মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে জায়েদ অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর হাতে ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতিব ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোক দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায়া ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও রসুল্লাহ সাহাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার ভিতরে আল্লাহর পেতেছি। হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন রা হাজরাতে আবু উবায়দ দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও বাবু আল্লাহ আর আমিন আমাকে বলেছেন জাহাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে আপ তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাহাফর বলেন আয় কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানী করে আমাকে পাঠায় দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার আবার করি শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন জন্য হয়েছে জাহাদের কিসের প্রয়োজন কিসের জাহাদের প্রয়োজন সেই জেহাদ করতে কি আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জেহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে হাতে ছিল। যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে। ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির যুদ্ধ নয় জেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার্ব যুদ্ধের আরবি কি ওয়ার ইংরেজিতে ওয়ার আরবিতে হার্ব আর উদ্দেশ্যকে সফলতায় পৌঁছাবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ

আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব, যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে আর তার হাতেই বিজয় হবে বলেন। আমার এরকম পরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পরে শান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবিরা আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন না। হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সাল্লাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি একথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিস এসছে মুরাফা নেতৃত্ব দিচ্ছে। মুরাহ বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এটিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরতে আলী বলেন মুরাহ তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কে আমারে ছেন নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুরানবীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়ে প্রমাণ হবে মনে বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোর আঘাত হানতে লাগলো হাজরাতে আলিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরহাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন কাগাতেই দেখা গেল পোরা মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরাত আলী বলেন হুজুর কামস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়া লড়াই করেছি হজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়া যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরাত আলি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে আমার জোরে টান ধরেছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক ছিল নাড়াতে পারেন নাই হাজরা তালির মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রবি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন পাক বলেন আলী লজ্জা পাওয়ার কোন কারণ নাই চিন্তা করার কোন কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার আল্লাহ তার বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়ে সিরেঞ্জরে বলেন সুবাহান্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আছে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুবান আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেন্দারকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার আল্লাহ ভাইরা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আরে এই খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদা উজ্জ্বরে বলেন সোহান আল্লাহ এই জন্য হাজার ফারুক রাজি আল্লাহ তালানু সব সময় দোয়া করতেন আল্লাহ হুমার জুকনি শাহাদাতি সাবিলিক ওয়াজাল মাউদি ফি বালাদ ফি বালাদ রসুল রসুলিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার দ্বীনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন আমিন এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের স্বাদ আল্লাহ যেন শাহাদাতের মত नसीব করে দেন জোরে বলেন আমিন এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায় তড়পায় মরার কোনো দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড এসে দরকার দাম আছে ঠিক কি আর মওত প্লীহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পসে যাওয়া হাবিজাবি মওতের চাইতে আল্লাহ রাস্তায় জিহাদ করে শাহাদাতের মওত সর্বো শ্রেষ্ঠ মওত যরে কল আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মদিনা মুনাওয়ারায় এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাদ বদরের জাহাজ সেই বদরের মাঠে জাহাদের জন্য সুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা সুরভা খুব চিন্তিত হলেন

আপনি আমাদের এ নিয়ে চলুন আল্লাহ যেদিকে আপনাকে আমাদের বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসালামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন যুদ্ধ আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বরং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জেহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা আইনুম মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চরুর আমাদেরকে হুজুর খুব খুশি হলে आखिरए रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम दारुण ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জন্নাতিন চলো আমার সাথে জাহান্নামের দিকে সুহান সুবহানাল্লাহ সবাই বলেন সুবহানাল্লাহ কুমু বিনা ইলা জন্নাতিন। আর দুহা কার দি সানা ওয়াতি ওয়ালার সেই বেহস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো মা হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরেকাল সুবাহান কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা তাদের বয়স তারা ইসলাম কবুল করেছেন যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন হেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে অসাফ গুন্না সাফাদ ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে আল্লাহ বলা আর একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজত পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবাহানুল্লাহ তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল উত্তমার তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন কালা বাখবাক তিনি বলছেন বাখবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু বা মা কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে যে নতুন আর দুহাত আরতি এমন ভেজ তো পাওয়া যাবে যেহাদ করলে যে ভেসটের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লহি লউ কুন্তু হাইয় হাত হুন্না আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই খরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না খারাপ না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে যাদের ময়দানে না ফায় পড়লেন অনেকগুলি কাফেরকে জাহান নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও বরণ করলেন হাদের শেষিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যেই খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেস্টে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে স্বাদ আকবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশে সেও শাহাদ বরণ করেছে চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন অময়ের যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বলেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানেরা তো সেই জাতি যাহাদের ভয় যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কোন কবি বলছেন বদরের মুসলমানদের মতো ইমান যদি আজ তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তম তোমাদের জন্য নাযির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসুলের সঙ্গে mohabbatটা জুড়ে দাও কি মুহাম্মদসি ফাতুন তুহামতে রে এ جہاں মোহাম্মদ সালাই সালামের সঙ্গে তুমি যদি মহাপ্পতির সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে